আমি আগে হাফ প্যান্ট পিন্দে মলম বেচতাম এই হাটে নাইছে নাইছে।
বিশেষ করে এই হাটের একটা একেবারে আমার মনে হয় যে শুরুর দিকে ব্যবসায়ী কাকা আপনি না?
হ্যাঁ, হাট শুরু থেকেই।
হাট শুরু থেকে না?
ওই হাট ছিল ওইটা পুরান হাট, ওই হাট ভাঙিয়ে এইটা আইলো।
পুরান হাট ছিল কোন জায়গা কাকা?
এই চাকুলিয়া।
চাকুলিয়া না?
এই অল্প একটু দূরে।
মানে সেই চাকুলিয়া থেকে এখানে আসলো একদিনেই না?
একদিনই ভাঙিয়ে।
এই তখন থেকে আপনি এখানে?
হ্যাঁ, তা আগে করতাম ওই হাট, পরে এই হাট আইলাম।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমাদের সেই আয়ুব আলী কাকা, যে আয়ুব আলী কাকা এই মনের খাতায় লিখে নিতে হবে যে অন্য পাশে জামানো তাই থাক, কাকা এখনো পর্যন্ত সুস্থ আছে। আর কাকা যদি অসুস্থ থাকেন সেক্ষেত্রে কি হাটে আসেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসলে কাকার
এর জ্ঞান না হলে আই না।
কাকার এতটাই মহব্বত। আপনারা অনেকেই বলতেছিলেন যে কাকা কতদিন যাবত হাট করে বা কখন থেকে হাট শুরু করছে। কাকা যদি একটু বলতেন যে আপনি কখন থেকে এই ওষুধ বিক্রি শুরু করছেন হাটে?
স্বাধীনের 2 বছর আগে থেকে, বাংলাদেশ স্বাধীনের 2 বছর আগে থেকে বেশি। তখন বেচতাম 8 আনা প্যাকেট বেরিয়েছে।
8 আনা প্যাকেট?
হ্যাঁ, 8 আনা প্যাকেট।
আর এখন সেই প্যাকেট কত টাকা বিক্রি করেন?
10 টাকা।
দেখছেন প্রিয় দর্শক,
মলম বেচতাম 1 টাকা 5 টাকা, এখন এই মলম বেশি 50 টাকা।
1 টাকা 5 শিকার মলম 50 টাকা। তার মানে যুগের কতটা পরিবর্তন হয়েছে দেখেন। আর অনেকে আপনারা জানতে চাইছিলেন যে কখন কাকায় শুরু করছে। শুরু করছে হচ্ছে কাকায় সেই 1969 সাল থেকে এখনো পর্যন্ত কাকা চলছে, পলায় যায় নাই কাকায়। এখনো পর্যন্ত মানুষ বলে যে না, আমি বলি চাচার কাছ থেকে যাই নাই, কমপক্ষে কাজ করে। তো কাকা আসলে এই মাইকের যে ভয়েসটা, এটাকে আপনি নিজেই দিছেন?
আমার নিজেরই।
এটা যে বানাইছেন আপনি নিজেই বানাইছেন নিজের চিন্তাধারায়? এরকম চিন্তাধারা কেমনে আসলো কাকা?
আল্লাহ দিছে। তাই তো আগে গুনি নাই, আগের গুনে আরো ভালো ছিল।
আগের যে মাইকিং ছিল আরো আরো
আগের রেকর্ড গুনে আরো ভালো ছিল।
আমার মনে হয় যে আমি ওগুলো শুনি নাই।
আগের রেকর্ডিং গুনে আরো ভালো আছে।
এই রেকর্ড করছেন তাতে কত বছর হবে আনুমানিক?
ওই 20-30 বছর ওই বই তৈরি করছি।
হয়, ঠিকই আছে, এই জন্য আমরা জানি না, কেননা আমি জ্ঞান হওয়ার পর থেকে আমি এই রেকর্ডটাই শুনতেছি। তারপরেও অনেক ভালো লাগলো যে তার আগে থেকে শুরু করছেন না?
না, তার থেকে আগে থেকেই। আমি আগে হাফ প্যান্ট পিন্দে মলম বেচতাম এই হাটে নাইছে নাইছে।
নাইছে নাইছে হাফ প্যান্ট পরে। তখন কি আপনি একাই আসতেন আরো কেউ আসতো সাথে?
একাই আসতাম।
একাই আসতেন না? দেখছেন প্রিয় দর্শক, কাকা সেই ছোটবেলা থেকে এই মলম বিক্রি শুরু করছে, এখনো পর্যন্ত কাকা বিক্রি করে যাইতেছে। আমাদের এই দক্ষিণ জামশা হাটে শনিবার মঙ্গলবার উপস্থিত থাকেন না?
হ্যাঁ।
কাকা আর কোন কোন হাট করেন?
আগে 7টায় করতাম বাবা, এনে 2 হাট 1 হাট সাইডে দিছি, পাতিল যাবার সাইডে দিছি।
এই জন্য অনেকে বলছে যে আমাদের পাতিল যাবো দেখতাম কিন্তু এখন দেখি না। কিন্তু বনপারিল হাটেও নাকি যান?
পাতিল যাব যাই নেন। বনপারে যায় বৃহস্পতিবারে।
বনপারিল যান বৃহস্পতিবারে, আর শনিবার মঙ্গলবার আমাদের জামশা হাট।
বান্দরে যায় বুধবারে।
বান্দরে যান বুধবারে।
বাইরে খালি শুক্রবারে।
ও, বাহিরে বারোয়াখালী শুক্রবার না? আচ্ছা, অনেক ধন্যবাদ কাকা। যারা আসলে দেশে বাইরে থাকেন কাকার অনেক মিস করে।
তো এই চাল কত বিকতো? 3 টাকা কুড়ি।
এক কুড়ি চাল কত? 3 টাকা।
হ্যাঁ, 3 টাকা বিকতো তখন।
যারা বাইরে থাকে অনেকে আপনার জন্য দোয়া করছে, তাকে উদ্দেশ্যে যদি কাকা কিছু বলেন যে মানে অনেকে আপনারা মিস করে, তারা তাকে উদ্দেশ্যে কিছু,
না, এমনি উৎসুকের দিন আমার বেতন পারে সবাই।
তাই না? যাক, আসলে অনেকে আপনারা মহব্বত করেন। কাকা নিজেও বলতেছিল যে একেবারে সন্তানের মতো, নিজের সন্তান যেমন আমার মহব্বত করে, যারা দেশের বাইরে থাকে তারা অনেকেই তারা এরকম কাকারে মহব্বত করে। তো সকলে কাকার জন্য দোয়া করবেন।
বললাম তো আমার মানুষে আমার সন্তানের চেয়ে বেশি আদর করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, এই ভালোবাসাটা আসলে মানুষের একদিনে অর্জন হয় না।
কারোর সাথে খারাপ ব্যবহার করি নেই।
হ্যাঁ ওইটাই কাকা, যে একদিনে এই ব্যবহারটা হয় নাই, ভালোবাসাটা তৈরি হয় নাই। অনেক ধন্যবাদ কাকা। হ্যাঁ, আর ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।